নমস্কার বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো হঠাৎ করেই ঘুরতে বেরোনো, তো ঘুরতে যাচ্ছিলাম পাহাড়ে। তো পাহাড়ের পরিস্থিতি খুব একটা ভালো না, কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো এই যে পাশে যে নদীটা, সেই নদীতে প্রচুর জল বেড়ে গেছে। ভয়ও লাগছিল, আবার মজাও হচ্ছিল যে ঘুরতে যাচ্ছি। ঘুরতে কার না ভালো লাগে বলো? এই ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান। আসলে আমরা ঘুরতে গিয়েছিলাম মালদায়, তো সেখানে গিয়েই হঠাৎ করে প্ল্যান হয় যে ঘুরতে আসার। তো কোথায় এসছিলাম তোমাদের জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এটা হচ্ছে তিস্তা নদী। দেখো তিস্তা নদীর প্রচণ্ড জল বেড়ে গেছে। তো আস্তে আস্তে নদীর জল দেখতে দেখতে উপরে উঠছিলাম পাহাড়ে, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। নিচের থেকে উপরে উঠছি, মানে ভালোই লাগছিল দেখতে। হঠাৎ করে মানে কিছুক্ষণ উপরে গিয়েই মানে হঠাৎ করে চোখে পড়লো সাইডে মেঘগুলো মনে হচ্ছে কি উড়ে যাচ্ছে, মানে গাছের মাথাগুলো ছুঁই ছুঁই হয়ে উড়ে যাচ্ছে। এত কাছ থেকে আমি কখনো মেঘ দেখিনি। তো আর কিছুক্ষণ এগিয়ে দেখছি আরও বেশি মেঘ দেখা যাচ্ছে। এভাবে আমরা যত এগোচ্ছিলাম মেঘগুলো যেন আমাদের তত কাছে আসছিল। আর একটু উপরে উঠতেই কিন্তু আমরা মেঘের ভেতর দিয়ে যাচ্ছিলাম।
কিচ্ছু দেখা যাচ্ছে না মেঘে।
গোটাটা মেঘের, আমরা কিন্তু এখন মেঘের মধ্যে ঢুকবো,
না, আমরা তো মধ্যেই আছি।
আমরা কিন্তু মেঘের মধ্যে আছি জানিস তো।
আমরা মেঘের মধ্যে আছি কিন্তু।
হ্যাঁ, আমাদের চারদিকে ক্লাউড আছে কিন্তু এখন, মানে
দেখো একদম মেঘ।
নিচে নিচে মেঘ, সামনে দেখতে পাচ্ছি একটু।
এখন আমরা তুই চারিদিকে তুই চারিদিকে আছিস আমাদের। মিনিমাম টেন লাইন্স লিখতে হবে কালিম্পং ট্যুর নিয়ে। করলাম ওটা, ওগুলো লিখলে হবে না।
দেখো এই এইগুলো কিন্তু কুয়াশা না, মেঘ, মেঘে ঢাকা। আমরা মেঘের মাঝখানে, একটা আলাদা রকমই ইসে হচ্ছে, মনে হচ্ছে কি মেঘ ছুঁতে পারছি। মেঘের মাঝখানে আমরা। এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, এই কয়েক কয় হাত, দশ হাত সামনেই কিছু দেখা যাচ্ছে না। দেখো, এই দেখো
এই শোনো না,
ভোলানাথকে তো দেখাই যাচ্ছে না।
শোনো না, আমি আমি দৌড়াচ্ছি, তুমি একটা ভিডিও করো তো।
কি দাঁড়াও,
এই থামো।
এটা একটা মন্দির ভোলানাথের, দেখা যাচ্ছে না, উপরে একটা বড় মূর্তি আছে ভোলানাথের।
কপি নাও, কপি নাও।
নাও নাও খাও।
এই নাও, আরে কফিটা নাও।
এখন একটু কফি ব্রেক হচ্ছে। পাহাড়ের সাইডে দাঁড়িয়ে কফি খাওয়া হচ্ছে এখন। হাতে একটা পোকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু তোমাকেই দেখা যাচ্ছে।
কফি খেয়েই আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। কিছুটা যাওয়ার পরেই একটা হোমস্টে ছিল। তো হোমস্টেটা ছিল একটু উপরের দিকে, তো হেঁটেই উঠতে হতো আমাদের। তো যখন হেঁটে হেঁটে উপরে উঠছিলাম, তো এই ফুল গাছটা আমার সামনে পড়ে গেল। আর ফুলটা না খুব সুন্দর ছিল, কিন্তু ফুলটার কি নাম সেটা আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে একটু কমেন্টে বলো কি নাম এই ফুলটার। তো আমরা সবাই আস্তে আস্তে উপরে উঠলাম হেঁটে হেঁটেই হোমস্টে দেখার জন্য।
আর আমরা চলে এসেছি লোলেগাঁও। যে চারদিকের পরিবেশটা দেখো, ছবি তুলছে ম্যাডাম।
তোমার সেফ, ওটা করে রাখা মানে তোমার সেফ।
সবার ক্যামেরাম্যান এই যে।
তো এটা ছিল লোলেগাঁও পার্ক। তো একটু নিচের দিকে একটা পুল ছিল, সেটা দেখার জন্যই নিচে নামছিলাম। হ্যাঁ, তো নিচে নিজেই একটু সেলফি মোডে ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতেই নামছিলাম।
নিচে যাচ্ছি, একটা পার্ক আছে এখানে, কি নাম বলে ভুলে গেলাম, যাই হোক নামটা পরে বলে দিব আমি। তো এখানে একটা সুন্দর জায়গা আছে, দেখো। দারুণ জায়গা জায়গাটা। এই তোমরা চিৎকার করছো কেন গো?
আমি
দুজন, অনলি দুজন।
এই ঝুলিয়ে দি, ঝুলিয়ে দি, তোমরা ওদিকে চলে যাও। উঠবে না, ব্রিজ ভেঙে যাবে।
শর্টকাট, এই যে শর্টকাট, এই দেখো।
মা তাকাও তাকাও, তুমি যাও না। ব্লগ এডিট করো।
আমরা এখন এই ভয়ঙ্কর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, দোলনা ব্রিজ বাসে। এখান থেকে পড়লে এই যে দুলছে। হ্যালো, এটা কি হচ্ছে? এটা কি?
হ্যাঁ, আমার ছবি তুলতে ভালো লাগে না।
লোলেগাঁও থেকে আমরা আর একটা স্পটে চলে গিয়েছিলাম। তো এই স্পটটার নাম হলো ডাবলিং। এই স্পটটা না খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছিল। স্পটটার থেকে না সব মানে পুরো ভিউটাই দেখা যেত, কিন্তু আমরা দেখতে পারিনি, এরকম মেঘে ঢাকা ছিল। আর একটু না বৃষ্টি হচ্ছিল না কুয়াশা পড়ছিল বুঝতে পারছিলাম না, মানে চুল টুল সব ভিজে যাচ্ছিল জলে, তো এর জন্য না কিচ্ছু দেখা যাচ্ছিল না। কিন্তু এখান থেকে পুরো ভিউটাই দেখা যেত চারদিক দিয়ে। আর একটা খুব সুন্দর জিনিস ছিল, ওই দেখো ওই গাছটার সঙ্গে আর এই এটুকু না একটু দোলনা ব্রিজের মতোই বলতে পারো, মানে একটু ভয়েরও ছিল। তো এই দেখো এইভাবে বানানো ছিল, মানে টোটালি এই জায়গাটা আমার খুব ভালো লেগেছিল।
জাস্ট ওয়াও, ভয়ানক জায়গা, খতরনাক।
ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আর কোথাও যাইনি আমরা, সোজা হোমস্টেতে গিয়েছিলাম। তো হোমস্টেতে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো পরের দিন কি করছি সেই ভিডিও নিয়ে আসছি।